হালুয়াঘাট ব্যবসায়ী সমিতি একটা ঐতিহ্যবাহী সমিতি। এই নির্বাচনটা খুব স্বচ্ছতার সহিত নির্বাচন অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন সকল প্রার্থী এখানে একসাথে, এখানে শুধু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, পরবর্তীতে আমরা সবাই একসাথে মিলেমিশে আমরা এই ব্যবসা পরিচালনা করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা সকল ব্যবসায়ী যারা এখানে আজকে নির্বাচনে অংশগ্রহণ করছেন, আপনি দেখতে পাচ্ছেন সকলে এখানে উপস্থিত আছে। হালুয়াঘাট একটা সম্প্রীতির জায়গা, এখানে আমরা সকলে মিলেমিশে বাস করি। আমি দেখছি প্রচুর ভোটার এখানে উপস্থিত হয়েছেন। ভোটারদের স্বতঃস্ফূর্ততা এবং প্রার্থীদের স্বতঃস্ফূর্ততা, যারা নির্বাচন পরিচালনা করছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্যবৃন্দ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করছে। ধন্যবাদ সকলকে।